আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহ তাআলার অশেষ রহমতে। আমার আজকের রেসিপি আমার আম্মুর হাতের চিকেন রোস্ট, যেটা কিনা ওই দিন আম্মু রান্না করেছিল, যেটা কিনা গত জুম্মাবারের ছিল। ঘরে ছোটোখাটো একটা আয়োজন ছিল, সেজন্য রোস্ট রান্না করেছে। তো ভাবলাম যে কেননা সেই রেসিপিটা ভিডিও করা হোক। ক্যামেরাম্যান কিন্তু আমার ছোটো বোন ছিল, কারণ আমি অন্য কাজে ব্যস্ত ছিলাম সেজন্য। তো প্রথমে আম্মু চিকেনগুলোকে ভেজে নিয়েছে। চিকেনে লবণ, হলুদ, লেবু দিয়ে ভালো করে মাখিয়ে কতক্ষণ রেখে দিয়েছিল। তারপর এই যে রোস্ট রান্না করার জন্য মশলা কষিয়ে নিচ্ছে। রোস্টগুলো ভাজা হয়ে যাওয়ার পর তুলে নিয়েছে, কারণ আম্মু রোস্টগুলো বেশি ভাজে নেয়। তারপর এখানে গরম তেলে এলাচ, দারচিনি, পেঁয়াজ ভেজে নিয়েছে। তারপর 2 চা চামচের মতন ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপর হচ্ছে বাদাম বাটা। এখানে দুই ধরনের বাদাম বাটা আছে, একটা হচ্ছে চীনা বাদাম বাটা আর একটা হচ্ছে, আমি বাদামটার নাম ভুলে যাই, মনে থাকে না, আমন্ড বাদাম যেটা বলা হয়, ওই বাদামটা বাটা ছিল। ওই বাদামটা বেটে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছে এবং তেল পরিমাণ মতো দিয়েছে। তারপর রসুন বাটা, আদা বাটা সব কিছু দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছে এবং যাতে মশলার যে কাঁচা ভাবটা, কাঁচা যে ভাবটা থাকে ওইটা চলে যায় এবং মশলাটা ভালো করে কষে উঠে তেলটা উপরে উঠে যায়। তারপর আম্মু আবার একটু ধনে গুঁড়ো দিয়ে দিয়ে দিচ্ছে। প্রথমে জিরে গুঁড়ো দিয়েছিল, তারপর একটু দিয়েছে টেস্টি লবণ, তারপর একটু হলুদ গুঁড়ো দিয়েছে, মানে হলদে হলদে ভাব আনার জন্য। তারপর একটু পানি দিয়ে আবার ভালো করে নাড়ছে যেন মশলাটা কষে যায় এবং মশলাটা ভালো করে কষে গেলে যখন তেলটা উপরে ভাসা ভাসা হয়ে উঠে আসবে তখন বাকি প্রসেসিংয়ে যাবে। তখন আম্মু ঘরে টক দই ছিল, সেই টক দইটাকে ভালো করে ফেটিয়ে সেই টক দইটাও দিয়ে দেয় মশলার সাথে, মশলা যেন কষে ওঠে এবং টক দইয়ের যে স্মেল এবং রান্নার যে স্বাদটা বেড়ে যায় সেটা যেন হয়ে যায়। তারপর ঢাকনা দিয়ে দেয় এবং টক দইটা ভালো করে কষে ওঠার পর দেখা যাচ্ছে যে তেলটা উপরে উঠে এসেছে। তারপর আম্মু মুরগির মাংসগুলো দিয়ে দেয়, ভাজা মুরগির মাংসগুলো যেটা আগে থেকে ভেজে উঠেছিল। তারপর আম্মু কাঁচামরিচ, বেশ কয়েকটা কাঁচামরিচ একদম ভেঙে দিয়ে দেয়, কারণ ফেলে দেয় না, আস্তে আস্তে এবং দুই টুকরো করে করে দিয়ে দেয়। তারপরে যে আমাদের ঘরে দেশি ঘি ছিল সেই ঘিটাও দিয়ে দেয় 1 চা চামচের মতো, যাতে করে রোস্টের স্বাদটা আরও বেড়ে যায় এবং খেতে খুব দুর্দান্ত লাগে। আসলে রোস্টটা অনেক মজা হয়েছিল, দুর্দান্ত হয়েছিল।
আর আমার চিকেন রোস্ট খুবই পছন্দ। আম্মুকে আমি আবার ইনস্ট্রাকশন দিচ্ছিলাম, এইভাবে রান্না করবা, এই জিনিসটা দিবা, দেওয়ার পর এটার পর এটা দিবা। আম্মু আবার বলছে, আমি জানি জানি, আমি সব কিছুই জানি। তখন আমি বলতেছিলাম, তুমি জানো ঠিক আছে, কিন্তু আজকে রান্না করবা একদম বাবুর্চি স্টাইলে। তো আম্মুকে বলছিলাম, তারপর আম্মু সব কিছু ধীরে ধীরে করছিল, ভালো করে মশলা কষে উঠতেছে। তারপর দেখা যায় মুরগিটা ভালোই হয়ে উঠেছে, কষে উঠেছে এবং তেলটা উপরে উঠেছে। তারপর আম্মু ভালো করে আবার নেড়ে চেড়ে দিচ্ছিল যাতে করে সবটা মশলা সব মুরগির মাংসের ভিতরে ঢুকে এবং সব কিছুই একদম সম পরিমাণে ঠিক হয়, রান্নাটা খেতে ভালো লাগে। সরি, আমি ভয়েস দিতে গেলে অনেক নার্ভাস হয়ে যায়, আমার কথা আটকে যায়, মানে একটু আটকে আটকে যায়, কথাটা খুব সুন্দর করে আসে আবার আসে না, আমি একটু ভয় পেয়ে যাই। তো এই তো প্রায় মাংস হয়ে এসেছে এবং মশলা কষে, মানে মাংসর মশলাটা হয়ে গেছে এবং তেল উঠে গেছে এবং খুব সুন্দর একটা স্মেল হচ্ছিল রান্নাটা হওয়ার পর। তখন আম্মু বলছিল যে রোস্ট হয়ে গেছে, তারপর ঢাকনা দিয়ে দিল। তারপর আরেকটা পাতিলে আপনার ওদের কি বলে বেরেস্তা ভাজলো, বেরেস্তা করে রাখলো। তারপর এখানে ম্যাগি ম্যাজিক মশলাটা একটু দিয়ে দিল যাতে রোস্টের স্বাদটা আরও বেড়ে যায়। তারপর হালকা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে মশলাটা ওলট পালট করে দিচ্ছে মাংসগুলো, যাতে সব কিছুই স্বাদটা সমান থাকে। আমার ভয়েস ওভার শুনলে অনেকেই ভাবতে পারেন যে ভয়েস ওভার ঠিক হচ্ছে না, এভাবে দিলে ভালো হতো, ওভাবে দিলে ভালো হতো, কিন্তু আমার একটু প্যাচ লাগে ভয়েস ওভার দিতে গেলে, তাই আমি সবসময় ভয়েস দিই না। তারপর এখানে ঢাকনা দিয়ে দিল, তারপর আম্মু বেরেস্তা দিয়ে দেয়, উপর থেকে পাউডার দুধ দিয়ে দেয় যাতে একটু ক্রিমি ক্রিমি এবং স্বাদটা আরও ভালো লাগে। তো এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল, আমার একটা পেজও আছে ফেসবুকে। ইউটিউব চ্যানেল হচ্ছে সুমাইয়া শিলা, পেজ হচ্ছে শুধু শিলা। সবাই আমার পেজে এবং ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমার প্রত্যেকটা রেসিপি, প্রত্যেকটা রান্না, প্রত্যেকটা ভিডিও কেমন হয় সবাই দেখবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং নতুন যারা আছেন আমার ভিডিও পেলে দেখলে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থেকে সব সময় আমাকে সাপোর্ট করবেন এবং আগিয়ে নিয়ে যেতে, সামনের দিকে যেতে আমাকে অবশ্যই আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। তো আজকে আর কথা বাড়াই না, আমার রেসিপিটা এতটুকু পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থাকবেন, বারবার বলছি। আর এই হচ্ছে আমার রেসিপির ফাইনাল রূপ। তো তারপর আমরা খাওয়া দাওয়া করি। আসলে মাশাআল্লাহ খুবই খুবই মজা হয়েছিল, খুবই তৃপ্তি সহকারে খেয়েছি। তো আজকে আর কথা বাড়াই না, আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।